সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট বিলাল হোসেন Jewel আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Bangladesh Law চ্যানেলে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মামলার থেকে নাম বাদ দেওয়া বা নাম কাটা বা নাম কর্তন বিষয় সংক্রান্ত। তো আমাদের এই চ্যানেলে অনেক আলোচনা আমরা করেছি, অনেকেই কমেন্টস করেছেন এবং ফোনে আমাকে জানিয়েছেন যে স্যার, মামলা থেকে কিভাবে নাম কাটা যায়। তো এই বিষয়টি নিয়ে অনেকেই বিড়ম্বনার শিকার হন বা অনেকেই বুঝতেই চান না বা বুঝতে পারেন না যে নাম কাটা বলতে কোনো শব্দ নাই বা নাম বাদ দেওয়া বলতে কোনো শব্দ আসলে ওইভাবে আইনে নাই। তো আমি এই বিষয়ে একটু আলোচনা করব। সেটি হচ্ছে যে থানায় যদি কোনো মামলা হয়, থানায় যদি কোনো এজাহার দায়ের করা হয়, সেটাকে আমরা বলি জিআর মামলা। তো ওই মামলার মধ্যে যদি বাদী কারো নাম অন্তর্ভুক্ত করে, মানে কারো নামে মামলাটা করে, তাহলে অনেকে আমাকে ফোন দেন যে মামলা থেকে নামটা কিভাবে কাটানো যায়। আসলে এটার কোনো সিস্টেম আমার জানা মতে বাংলাদেশের কোনো আইনে নাই। তবে এই মামলাটা রুজু হওয়ার পরে একজন আইও বা ইনভেস্টিগেশন অফিসার বা তদন্তকারী কর্মকর্তা, উনি ন্যূনতম একজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার হইতে হবে। তিনি যখন তদন্ত করেন, তদন্ত করতে যেয়ে যদি দেখেন যে ওই আসামি এই ঘটনার সাথে বা এই মামলার যে বিষয়, মামলার যে ঘটনা, এটার সাথে কোনোভাবেই সম্পৃক্ত না, তখন ইচ্ছা করলে উনি তদন্ত শেষে যে চার্জশিটটা প্রদান করবেন, ওইখানে তার নামটা উনি বাদ দিতে পারবেন, তার নামে ফাইনাল রিপোর্ট দিতে পারবেন। অথবা যদি মনে করেন যে পুরা মামলাটাই মিথ্যা, কোনো আসামি এটার সাথে জড়িত না, তাহলে উনি ফাইনাল রিপোর্ট প্রদান করবেন সব আসামির বিরুদ্ধে, যেটাকে আমরা সংক্ষেপে এফআরটি বলে থাকি, অর্থাৎ বাংলায় চূড়ান্ত প্রতিবেদন। চূড়ান্ত প্রতিবেদনে ইচ্ছা করলে উনি সমস্ত আসামির নাম বাদ দিতে পারবেন যেন এরা এই মামলার সাথে সম্পৃক্ত না। এটা হচ্ছে থানায় মামলার ক্ষেত্রে, জিআর মামলার ক্ষেত্রে। আর <clears throat> কোর্টে যখন কোনো মামলা দায়ের করা হয়, সেই মামলায়ও কিন্তু মানে আপনার মামলা যদি দায়ের হয়ে যায়, তাহলে নাম কাটার কোনো সিস্টেম নেই। সেটা আপনার একমাত্র পথ হচ্ছে যে মামলা যখন যদি তদন্তে পাঠায়, মামলাটা যদি কোনো পুলিশের কাছে বা কোনো তদন্তকারী সংস্থার কাছে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তদন্তে পাঠায়, ওই একই জিনিস তদন্তে যদি দেখে যে না, এই আসামি সম্পৃক্ত না, তাহলে বিজ্ঞ আদালত যখন মামলাটা আমলে নেবেন, তখন একমাত্র কি করতে পারবেন, আপনার এই নামটা বাদ দিতে পারবেন। এই হচ্ছে বিষয়। আর হচ্ছে আরেকটা সুযোগ আছে আপনার, মামলা যখন চার্জ শুনানি হয় বা অভিযোগ গঠন বিষয়ক শুনানি হয়, তখনই একমাত্র সুযোগ আছে এই মামলা থেকে যদি আসামি ডিসচার্জ পায় বা প্রাথমিকভাবে প্রমাণিত হয় যে সে এই মামলার চার্জের সাথে জড়িত না, তাহলে বিজ্ঞ আদালত ইচ্ছা করলে তাকে ডিসচার্জ করতে পারবেন। এই জন্যই অনেকেই বলেন যে টাকা পয়সা খরচ করবো, নাম কাটবো, এসে আসলে এগুলি কোনো আইনগত ভিত্তি নেই। এটা সম্পূর্ণ হচ্ছে ইনভেস্টিগেশনাল ম্যাটার বা তদন্তের বিষয়। হ্যাঁ, তো এইটাই আমি আজকে বুঝাইলাম যে আপনাদেরকে দুইটা সংক্ষেপে আবার শেষ করে দিই। তদন্তে যদি প্রমাণিত না হয় তাহলে আইও সাহেব ইচ্ছা করলে ওই ব্যক্তির বিরুদ্ধে এফআরটি দিতে পারবেন, চূড়ান্ত প্রতিবেদন, যে সে এটার সাথে সম্পৃক্ত না। আর আরেকটা সুযোগ হচ্ছে চার্জশিট হয়ে যাওয়ার পরে মামলাটা যখন বিচারের জন্য বিচারিক আদালতে যাবে, ট্রায়ালে যাবে, তখন একমাত্র চার্জ শুনানির সময় যদি আসামি প্রমাণিত হয় যে প্রাথমিকভাবে প্রমাণিত হয় যে সে এই মামলা ডিসচার্জ পাওয়ার যোগ্য, তখন ইচ্ছা করলে তার নামটা ডিসচার্জ হইতে পারে। এছাড়া আমার জানা মতে আর কোনো সুযোগ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্টস করে ছড়িয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।